ফিরে এলাম আপনাদের সাথে আবার ফেসবুক এবং ইউটিউবে। আমি Sri Aniket. আমার সমস্ত দর্শক, সমস্ত অনুরাগী, সমস্ত ক্লায়েন্টদের আমি জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা। নতুন বছরের শুরুতে বাঙালির বারো মাসের তেরো পার্বণের অন্যতম এই নববর্ষ উৎসব সম্পর্কে কয়েকটি বক্তব্য আপনাদের সামনে আমি বলবো। ফোরটিন্থ এপ্রিল আর ফিফটিন্থ এপ্রিল এই দিনটি পালিত হয়। সেই হিসেবে এই বছর অর্থাৎ অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের ফিফটিন্থ এপ্রিল বৃহস্পতিবার। প্রত্যেক বাঙালির কামনা থাকে নতুন বছরটি সমৃদ্ধ ও সুখময় হয়। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা একে নতুনভাবে ব্যবসা শুরু করার দিন হিসেবে নেয়। এই দিন উল্লেখযোগ্য ভিড় আমরা দেখতে পাই কলকাতার বিখ্যাত কালীঘাট মন্দিরে। সেখানে বিভিন্ন ব্যবসায়ী ভোর থেকে প্রতীক্ষা করে থাকেন দেবীকে পূজা নিবেদনের করে হালখাতা আরম্ভ করার জন্য। বাঙালির ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে এই দিনটি নতুন অর্থবর্ষের সূচনা। ব্যবসায়ী ছাড়াও বহু ভক্ত শিষ্যরা পরিবারের মঙ্গল কামনায় দেবীর আশীর্বাদ নিতে কালীঘাটে যান। কালীঘাট ছাড়াও বিভিন্ন সতীপীঠ, বিভিন্ন মন্দিরে এদিন ভিড় আমরা দেখতে পাই। জ্যোতিষশাস্ত্রেও এই দিনটির একটি আলাদা মাহাত্ম্য আছে। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তির দিন পালিত হয় চড়ক পূজা বা শিবের উপাসনা। এই দিনে সূর্য মিন মিন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করে। মেষে তুঙ্গস্থ হয় রবি। নানাভাবে রবি মানুষের শারীরিক, সামাজিক ও অর্থনৈতিক অস্তিত্বকে প্রভাবিত করে। সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা আপনারা আমার অনুষ্ঠানে যথাসময়ে পাবেন।
ইতিমধ্যে আমি আমার ইউটিউব এবং ফেসবুক পেজে বারোটি রাশি রাশিফল, আগামী নতুন বছর আপনাদের কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা আমার এই ইউটিউব এবং ফেসবুকে আপনারা পেয়ে যাবেন। যারা যারা এখনও দেখেননি দেখে নিন। আমার প্রত্যেকটি ভিডিও আপনারা দেখুন, ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমার এই ইউটিউবকে। সবাই ভালো থাকুন। আবারও আসবো এই ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন রকম সমস্যার সমাধান নিয়ে, বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত আলোচনায়। আজ এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।